আপনারা এখানে ঘুরে যান, এই ছবিটা এদিকটা হবে, ওদিকে না দিদি,
ঠিক আছে মানাকা,
এখানে ছবি হবে না, ছবি ওখানটাই হবে।
থিমে আছি আমি তো, আমি তো চাদর আর কম্বল পরে থাকতে পারবো না এখানে।
আমরা ভুল জায়গায় দাঁড়িয়েছি, তোমরা এই ঘুরে যায় না, আমরা ছবিটা এখানে ছবি হবে না, ছবি দিকটা হবে। আপনারা সরে যান, আমরা সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ছবি এদিকে হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ, একটু সেন্টার সবাই প্লিজ, সেন্টার ritwick, সেন্টার প্লিজ। যাও যাও যাও, ছবি দি। আছে আছে, আছে।
একটু ক্লোজ, একটু ক্লোজ,
সামনে চলে আসবো।
ও এত লম্বা, ওকে আমরা কোনো ফ্রেমে রাখতে পারছি না।
এদিকে এদিকে। Thank you.
Definitely আজকে ভাগ্য চমকানো দিন, এই দিনটার জন্য সবাই বসে থেকে প্রিমিয়ার, অ্যাকচুয়ালি bhaggyolokkhi প্রিমিয়ার এবং ট্রেলার দেখার পরে সকলের রেসপন্স পেয়েছো, ছবি নিয়ে কতটা এই মুহূর্তে
খুবই মানে হাফ টাইম অবধি দেখেছি আমি, বাকিটার পরে গিয়ে দেখবো। সো দেখার পর আরও এক্সাইটমেন্ট আমার বেড়ে গেছে। আমি বাকিদের থেকেও যে রেসপন্স পাচ্ছি, everybody is enjoying the film, everybody is loving, মানে loving everything about the film. এবং সবথেকে যেটা আমার ভালো লেগেছে, যেটা একটা থ্রিলারের most important point, it has to be gripping, মানে দর্শক কখনোই যাতে বোর না হয়। তো সেইটা আমি দেখলাম সবার মধ্যে আছে, খুব খুব টান টান, তো আমার নিজেরই দেখতে ভালো লাগছে। I hope যে বাকি কালকে থেকে যখন মানুষ আরো, আজকে থেকেই মানুষ প্রচুর দেখা শুরু করেছে, কাল থেকে আরো দেখা শুরু করবে, কালকে স্যাটারডে সানডে। সো আমার মনে হয় we will get more more good responses.
এবং তুমি নিজেও আজকে কিন্তু ছবিটা অ্যাকচুয়ালি দেখছো।
পুরোটা দেখতে পারছি না, আমাকে আবার দেখতে হবে একদিন, কিন্তু I am just happy that everybody is loving the film. মানে
প্রত্যেকবারই দেখা যায় তোমার ছবি একটু শোনো না, তোমার ছবি যেটা সিলেকশন হয় সেটা খুবই আলাদা আলাদা রকমভাবে তুমি সিলেকশনটা করো। তোমার প্রত্যেকটা ছবি একটার থেকে অন্যটা বেশ ডিফারেন্ট টাইপের থাকে। তো এই ছবি সিলেকশনের ইউএসপিটা কি ছিল?
I think the script plays the most important part. Mainak আমাকে যখন গল্পটা বলে, তো it was মানে গল্পটাই became everything. And মৈনাকদার সাথেও কাজের ইচ্ছা ছিল, because ritwick দা, মানে সবকিছু একসাথেই I got আর কি। আমার মনে হয় ওই সময় ভাগ্যটা খুব ভালো ছিল আমার।
Thank you.
Thank you.
ভালো লাগছে আজকে ভাগ্যলক্ষ্মী মুক্তি পেল। এই ছবিটা থ্রিলার, পাশাপাশি এটা একটা ডার্ক কমেডি। একটা ছবি একই সঙ্গে থ্রিলার, একই সঙ্গে কমেডি, তো বোঝাই যাচ্ছে যে এটা একটা ভিন্ন স্বাদ। আমার আলাদা করে আর কিছু বলার থাকে না। তাছাড়াও আমার আজকে আরেকটা ছবি রিলিজ আছে অপরিচিত। তো একই দিনে দুটো ছবি, দুটো থ্রিলার, দুটো ভিন্ন স্বাদের, খুবই ভালো লাগছে। এর থেকে বেশি সত্যি আর কিছু বলার নেই। ছবিটা হয়ে গেছে, এবার মানুষ ছবিটা দেখবেন, ছবিটা দেখে তাদের কেমন লাগছে সেটা জানাবেন, সেই অপেক্ষা করছি। Thank you.
আর মৈনাকের সাথে কাজ করার কি অভিজ্ঞতা কেমন?
মৈনাকের সাথে কাজ করার অনেক ছবি করেছি, খুব ভালো অভিজ্ঞতা। প্রত্যেকবার ভালো অভিজ্ঞতার জন্য ফিরে যাই, আর একটু ভালো অভিজ্ঞতা নিয়ে ফিরে আসি।
সেম সেম, আমারও মনে হয়।
টাটা।
টাটা।
আমি ওই লিফটে আসছি, ওইখানটাতে একটু আসবে? আমি লিফটে নামছি, গাড়ি নিয়ে ওখানে আসতে পারবে? তাহলে এসো। ঠিক আছে, তাহলে এসো। ভালো হয়েছে, ভালো।
ট্রেলারটাও নাইসই লাগছিল।
ঠিকঠাক আছে, বেশি
না, এটা সরস্বতী পুজো look. What is this question? Premiere obviously premiere special লুকই তো হবে।
নিজে স্টাইল করা।
Yes.
পারবে না।
Thank you.